সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কৃমির ওষুধ, অর্থাৎ কৃমির ওষুধ খাওয়ানোর পরে কি লিভার টনিক খাওয়াতে হয় কিনা, অথবা বছরে কয়বার লিভার টনিক খাওয়াইতে হয়, বা কৃমির ডোজ করলেই কি লিভার টনিক খাওয়াইতে হয়, সকল বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূলত আমরা গরুকে কিন্তু ট্যাবলেট আকারের যে কৃমির ওষুধ ট্যাবলেট থাকে সেগুলো কিন্তু খাওয়াই থাকি এবং অনেক সময় কলিজা কৃমির ইনজেকশনও দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা যখন ট্যাবলেট খাওয়াবো গরুকে, গরুর ওজন অনুযায়ী গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানো শেষ, তাহলে তার পরের দিন থেকে আমরা লিভার টনিক খাওয়াবো। সেক্ষেত্রে আপনারা পরিমাণে কম খাওয়াতে পারেন, অর্থাৎ আপনার যদি গরু খামারে 5টি গাভী গরু থাকে, সেক্ষেত্রে আপনারা 5টিকে 3 লিটার খাওয়াতে পারেন। আর যখন আপনি তার কিছুদিন পরে কৃমির ইনজেকশন করবেন, অর্থাৎ কৃমির ইনজেকশন করার পরেও কিন্তু আপনার লিভার টনিক খাওয়াতে হবে। যত বড় কৃমি মুক্ত করবেন তত বড় কিন্তু আপনার লিভারের টনিক যেটা সেটা খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে আপনারা তখন কিন্তু আবার পুনরায় আবার প্রত্যেক গরুকে সর্বনিম্ন হলেও 1 লিটার করে আপনারা লিভার টনিক খাওয়াবেন। এতে করে কি হবে, কৃমির ওষুধ যখনই খাওয়ানো হয় বা কলিজা কৃমির ইনজেকশন দেওয়া হয় তখনই কিন্তু গরুর লিভারে একটি ইফেক্ট পড়ে, অর্থাৎ লিভার ভালো না থাকলে কিন্তু গরু যতই খাক বা যতই গরুর পরিচর্যা করেন
কিন্তু গরুর কোনো কাজে আসবে না, অর্থাৎ গরু মোটা তাজা হবে না, গরুর দুধ বৃদ্ধি পাবে না, কোনো কিছুই কিন্তু সঠিকভাবে হবে না। সেই কারণে কিন্তু লিভার ঠিক রাখার জন্য লিভার টনিক আমরা খাওয়াই থাকি গরুকে। আর লিভার টনিক ভালো একটি কোম্পানি দেখে খাওয়াবেন অবশ্যই। আর এতে করে গরুর লিভার যতটা ভালো থাকবে এবং কাজ করবে তত শরীর কিন্তু অনেক ভালো হবে, গ্রোথ ভালো হবে, গরু সুস্থ থাকবে, দীর্ঘ সময় কিন্তু গরু লালন পালন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কৃমিমুক্ত যখনই করবেন তখনই লিভার টনিক খাওয়াবেন এবং একটি ভালো কোম্পানি দেখে খাওয়াবেন। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।